জীবনে যতক্ষণ পর্যন্ত মানুষ ধাক্কা খায় না না ততক্ষণ ঠিক জায়গায় আসে না, ঠিক রাস্তায় চলে না। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য জীবনে মাঝে মাঝে ধাক্কাও ঝটকাও খুব জরুরি। প্রেম সে বলো রাধে। কারেন্ট যদি ঝটকা না মারতো না, তাহলে মানুষ কারেন্টকে ভয় পেত না, পেত? যে এসে গিয়ে হাত দিয়ে ধরে নিত। ঝটকা মারে বলে সবাই ভয় পায়, বলে ভাইয়া এসে দূর রহো। তার জন্যই মহারাজ ভগবান মাঝে মাঝে ঝটকা দেয়, তখন মানুষ কি হয়? সাবধান হয়, বলে না না ভাই নিশ্চয়ই কিছু পাপ করেছি, নিশ্চয়ই কিছু আমি ভুল করেছি, তাহলে মানুষ কি হয়? সাবধান হয়। প্রেম সে বলো। মায়া মায়া সব করে মাধব করে না কই, जो মাধব মাধব করে তো মায়া চেলি হয়। সবাই মায়া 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 করছে, তাই তো? सबको माया चाहिए, बोले बढ़िया गाड़ी चाहिए, बढ़िया बाड़ी चाहिए, बढ़िया हाड़ी चाहिए। মানুষ তিনটার মধ্যেই তো শেষ, হাঁড়ি বাড়ি আর গাড়ি। ভালো খাবো, এই খাবো, এই খাবো, এই খাবো, এই খাবো, হ্যাঁ এই আনবো সেই আনবো মহারাজ, ভালো ঘর বানাবো, হ্যাঁ ভালো গাড়ি করবো, খুব সুখ সম্পত্তি ভোগ করবো। মায়া মায়া মায়া, তাই তো? সবসময় মায়ায় পড়ে রয়েছে, মাধবের আর মহারাজ নামও নিচ্ছে না। আর তার জন্য কি হয়? মায়া সবসময় দুঃখ দেয়। মায়া কি হয়? দুঃখ দেয়। আর যদি সবসময় মাধবকে নিয়ে থাকে তাহলে আর দুঃখ হবে না। প্রেম সে বলো। দেখো, যার কাছে গাড়ি আছে তার গাড়ির ভয় আছে কেন? যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায় ভয় আছে কি না? কোথাও যদি কিছু হয়ে যায়, ঠুকে গেল, কিছু হয়ে গেল মানে। আর যার নেই তার ভয়ও, তাই তো? যার পকেট আছে তার পকেট মারির ভয় আছে, আর যার পকেট নেই তার পকেট মারিরও ভয় নেই। প্রেম সে বলো। আরে মহারাজ, জুতো পরে মন্দিরে গেলেও মনে ভয় থাকে, কেউ যদি জুতো চুরি করে নিয়ে চলে যায়, ভয় থাকে না? জুতো পরে মন্দিরে গেছে, ওখানে গিয়েও মনের মধ্যে ভয় চলছে কি, ইস যদি কেউ জুতোটা নিয়ে চলে যায়। তো মন্দিরে ভগবানকে দর্শন করতে করতে জুতোর দিকে চারবার নজর যায়, হ্যাঁ একবার ঠাকুরের দিকে, একবার জুতোর দিকে। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব। মনে হচ্ছে ভগবান মাতা জুতা পিতা। আহা হা। আচ্ছা, রাখবেও এমন জায়গায় যেন ভগবানকেও দেখা যায় আর জুতাও দেখা যায়। প্রেম সে বলো। হ্যাঁ, আমি একবার মন্দিরে দর্শন করছি, আমাদের এখানে হনুমান মন্দির আছে, সিংহপুর হনুমান। তো একজন ভক্তকে দেখছি জুতো রেখে জুতোর উপরে দাঁড়িয়ে ভগবানকে প্রণাম করছে। আমি ওকে বললাম, ভাই এটা কোন রকমের প্রণাম? বলে যদি কেউ জুতো নিয়ে চলে যায়। আজ ধন্য তুমি আর ধন্য তোমার ভক্তি ভাই। প্রেম সে বলো। তো ভয় তো মনের মধ্যে থাকবে, জিনিস থাকলে তখন ভয় থাকবে। প্রেম সে বলো। আর যার কাছে জুতো নেই তার জুতো হারাবারও ভয় নেই। তার জন্য আমাদের ব্রজের মধ্যে সাধু বৈষ্ণব তারা কি করেন? জুতো ছাড়াই খালি পায়ে চলে। আমাদের গোবিন্দ বৃন্দাবনে খালি পায়ে চলতেন। প্রেম সে বলো।
जिसके पास होगा उसको डर भी लगेगा, जिसके पास नहीं होगा तो नंग बड़े परमेश्वर से, তাকে আর কোনো জিনিসের ভয় নেই। তাই তো কি মনে হচ্ছে, ঠিক না? প্রেম সে বলো, থাকলে ভয় লাগবে, না থাকলে।
মহাপুরুষদের দেহের মধ্যে বত্রিশটি লক্ষণ হয়, খুব মন দিয়ে শুনবেন। বত্রিশটি লক্ষণ কি কি শাস্ত্র বলছে, সামুদ্রিক রহস্যের মধ্যে এগুলো সব বর্ণন রয়েছে। পঞ্চদীর্ঘ পঞ্চসূক্ষ্ম সপ্তরক্ত ষড়োন্নত ত্রিহস্ব পৃথুগম্ভীর দ্বাত্রিংশ লক্ষণ মহান। বত্রিশটি লক্ষণ, তার মধ্যে পঞ্চদীর্ঘ, শরীরে পাঁচটি অঙ্গ দীর্ঘ হয়, মানে একটু বড় হয়। আর পঞ্চসূক্ষ্ম, পাঁচটি অঙ্গ সূক্ষ্ম হয়। আর সপ্তরক্ত, সাতটি অঙ্গ রক্তবর্ণ হয়, রক্ত মানে তাম্রবর্ণ, সাতটি অঙ্গ তাম্রবর্ণ হয়। দেখুন সামুদ্রিক রহস্যের মধ্যে কিন্তু এগুলো সব বর্ণন রয়েছে। মানুষকে দেখে তার লক্ষণ দেখেই কিন্তু বোঝা যায়, তার শরীরের লক্ষণ দেখে, তার নাক, চোখ, ঠোঁট, গাল, চুল, কপাল, হাত, পা, এইসব লক্ষণ দেখেই বোঝা যায় যে তার মধ্যে কি কি গুণ হতে পারে। এগুলোকে সামুদ্রিক রহস্য বলা হয়। কি বলা হয়েছে? সামুদ্রিক দেহের সংরচনা, শরীর দেখেই কিন্তু মানুষ বলে দিতে পারে। তার জন্য আলাদা করে কোনো কুণ্ডলী দেখতে হয় না, জন্মপত্রিকা দেখতে হয় না, হাত দেখতে হয় না, শরীরের লক্ষণ দেখেই অনেক কিছু বলা যায়। এটাকে সামুদ্রিক রহস্য বলা বলা হয়েছে। তার মধ্যে শরীরের মধ্যে মহাপুরুষদের পাঁচটি অঙ্গ দীর্ঘ, পঞ্চদীর্ঘ, পঞ্চসূক্ষ্ম, পাঁচটি সূক্ষ্ম, সপ্তরক্ত, সাতটি হলো রক্তবর্ণ, তাম্রবর্ণ। আর ষড়ুন্নত, ছয়টি অঙ্গ উন্নত থাকে। ত্রিহস্ব, তিনটি অঙ্গ খর্ব থাকে, মানে একটু ছোট থাকে। আর তিনটি অঙ্গ বিস্তীর্ণ থাকে, পৃথু। আর তিনটি অঙ্গ গম্ভীর থাকে। এইগুলো হলো বত্রিশটি লক্ষণ। মহাপ্রভু শরীরের মধ্যে সেই সমস্ত সব লক্ষণগুলো রয়েছে। এই বত্রিশটি লক্ষণ কি কি তারও কিন্তু বর্ণন করা হয়েছে। আর তার মধ্যে কোনটা কিরকম, সেই অঙ্গের মধ্যে নাসা মানে নাক, ভুজ মানে ভুজা, হাত, হনু মানে চোয়াল, আর নেত্র মানে চোখ। এগুলো কি হয়? এগুলো বড় হয়। পঞ্চদীর্ঘ যে বলেছে না, রাজীব নয়ন ধরে ধনুষায়, ধনু ধনুকের মতন একদম চোখগুলো হয়, ধনুকের মতন বড়। যেরকম শ্রী রামচন্দ্রের চোখ কিন্তু খুব বড় চোখ, ভগবান শ্রীকৃষ্ণেরও চোখ বড়, আর গৌরহরিরও চোখ বড়। আর যেটা হনু বলা হয়েছে না, এটাও একটুখানি দীর্ঘ হয়। ভুজা, ভুজা মানে হাত, মহাপ্রভুর ভুজাও তো লম্বা, আজান লম্বিত ভুজ কনকাবদান, আজান ভুজা।
আজান বাহু ভগবান শ্রী গৌর হরি। নাসা মানে নাক, নাকও একটুখানি বড় হয়। জানু, জানুও কিন্তু বড় হয়। আর পাঁচটি অঙ্গ যেগুলো একটু ছোট হয়, যেরকম ত্বক মানে ত্বচা, কেশ, অঙ্গুলি পর্ব, দন্ত এবং রোম, এগুলো ছোট। আর সাতটি অঙ্গ যেগুলোকে তাম্রবর্ণ বা রক্তবর্ণ বলা হয়েছে, সেগুলো কি নেত্রপ্রান্ত, মানে চোখের যে ধারীগুলো, এগুলো তাম্রবর্ণ হবে, একটু লালচে লালচে। পাদতল মানে চরণের নিচে, চরণের তালুকা, চরণের তলাটা একটু লালচে হবে। করতল মানে হাতের তালুগুলো তাম্রবর্ণ। তালু, ওষ্ঠ, অধর মানে ঠোঁট, জিহ্বা আর নখ, এগুলো একটু তাম্রবর্ণ হয়, একটু রক্তাক্ত বর্ণ হয়। ছয়টি অঙ্গ ষড়ুন্নত, যেগুলো একটু উন্নত হয়, কি কি? বক্ষস্থল, মানে বুকটা একটু উঁচু থাকে, স্কন্ধ, নখ, নাসিকা, নাক, কটিদেশ মানে কমর এবং মুখ, এগুলো একটু উন্নত থাকে। আর তিনটি অঙ্গ যেগুলো একটু খর্ব মানে ছোট থাকে, কি কি? গ্রীবা মানে গলা, উরুদেশ, আর তৃতীয় হলো জননেন্দ্রিয়। এই তিনটি একটু ছোট থাকে, খর্ব থাকে। আর তিনটি অঙ্গ যেগুলো বিস্তীর্ণ মানে একটু বড় থাকে, কি কি? ললাট, বক্ষ আর কোটি। আর তিনটি অঙ্গ একটু গম্ভীর থাকে মানে গভীর, কি কি? নাভি, স্বর আর বুদ্ধি, এই তিনটি গভীর থাকে। এগুলো হলো মহাপুরুষদের লক্ষণ। প্রেম সবল রাধে রাধে। আর চরণের যে উনিশটি চিহ্ন সেগুলো এখানে বর্ণন করা হয়েছে। উনিশটি চিহ্ন কি কি এগুলো জেনে রাখুন। ভগবানের চরণের উনিশটি চিহ্ন কি কি হয়? ধ্বজা, ধ্বজা মানে পতাকা, পদ্ম, পদ্মফুল, বজ্র, ইন্দ্রের হাতে যে বজ্র থাকে, অঙ্কুশ মানে হাতির উপরে যে মহাবত অঙ্কুশ নিয়ে বসে অঙ্কুশ, জব, যেই জব আমরা হোম যজ্ঞে ইত্যাদির মধ্যে লাগাই, হ্যাঁ জব খাওয়া হয় তো, জবের আটা হয়, জব, স্বস্তিক, স্বস্তিক চিহ্ন ভগবানের চরণের মধ্যে। আচ্ছা, স্বস্তিক নিয়ে অনেকের মনে অনেক সময় অনেক বিভ্রান্তি থাকে যে স্বস্তিকটা কিভাবে করা উচিত, স্বস্তিক কিরকম হওয়া উচিত, স্বস্তিক কি বাঁ দিকে হয় না ডান দিকে হয়। তা সবসময় মনে রাখবে নিজের দক্ষিণ দিকেই সবসময় স্বস্তিক আঁকতে হয়। স্বস্তিকটা যখন আপনি আঁকবেন তখন স্বস্তিকটা কোন দিকে ঘুরবে? দক্ষিণ দিকে, এদিক থেকে, বুঝতে পেরেছেন? সবসময় এদিক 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 যাবে, এইদিক এইদিক হবে না। বাঁ দিকে যদি যায় তাহলে সেটা কিন্তু উল্টো হয়ে গেল, যেটা ডান দিকে যাবে আরম্ভ কোথা থেকে হবে? ডান দিক থেকে।
আমি অনেক জায়গায় কিন্তু ভালো ভালো অনেক পণ্ডিতদেরকেও স্বস্তিক আঁকতে ভুল করতে দেখেছি। প্রেম সে বলো রাধে রাধে। আমি এক জায়গায় দেখছি গৃহপ্রবেশ হচ্ছে, গৃহপূজা হচ্ছে, আমাকে নিমন্ত্রণ করেছে, আমিও গেছি। ওখানে দেখছি পুরোহিত মশাই ওখানে স্বস্তিক এঁকে রেখেছে, পুরো একদম উল্টো স্বস্তিক এঁকে রেখেছে। তা এই বিষয়ে কিন্তু অনেক রকমের ভুলভ্রান্তি হয়ে যায়, খুব সহজভাবে তার জন্য বুঝে নেবে। তার জন্য আমি দিকটা বলে দিলাম, সবসময় নিজের দক্ষিণ দিক মানে নিজের ডান দিকেই স্বস্তিকটা ঘুরবে, ডান দিকে এইভাবে, তারপরে এইভাবে, তারপরে এইভাবে, তারপরে এইভাবে, এটা হবে। বাঁ দিকে নয়, এইভাবে নয়, ডান দিকে এইভাবে। প্রেম সে বলো রাধে রাধে। তা এই স্বস্তিক ভগবানের চরণের মধ্যে চিহ্ন রয়েছে, ঊর্ধ্বরেখা, অষ্টকোণ, ধনু মানে ধনুষ, ত্রিকোণ ট্রায়াঙ্গেল, কলসের চিহ্ন আর অর্ধচন্দ্রের চিহ্ন, শূন্যের আকৃতি, মৎস্যের আকৃতি, গোষ্পদ মানে গরুর চরণের ছাপের মতন, জম্বুফল মানে জাম, জামের মতন, চক্র, শঙ্খ আর ছাতা, এগুলো হলো ভগবানের চরণের উনিশটি চিহ্ন। যখন ভগবানের আমরা ধ্যান করি, শ্রী কপিল মুনি সাংখ্য দর্শনের মধ্যে নিজের মাকে উপদেশ করছেন, তো ধ্যানে বসলে তখন ভগবানের আগে চরণ ধ্যান করতে হয়। আর চরণের মধ্যে কি ধ্যান করতে হয়? বজ্রাঙ্কুশধ্বজ সরোরুহলাঞ্ছনাঢ্যম, এই বজ্র, অঙ্কুশ, ধ্বজ ইত্যাদি উনিশটি চিহ্নগুলোকে ধ্যান রাখতে হয়। প্রেম সে বলো রাধে রাধে।